হ্যাঁ আমি হ্যাঁ কোনদিন আগে কথা হয়নি তো ওই জন্য জানিনা বলো আমি তোমাকে ওই জন্যই ফোন করলাম যে তুমি হয়তো জানো না ইউটিউবে কি চলছে ঠিক আছে

অবশ্যই তো যাই হোক তোমাকে একটা কথা বলি তোমার সাথে আমার প্রথম কথা হচ্ছে তো হ্যাঁ তুমি আমার নাম্বার জানতে যেটা আমার নাম্বার না আমি তো জানি না বলে ফোন আমি স্পিকার আমি তোমাকে আগেও ফোন করেছি কিন্তু তুমি কখনো আমার ফোন তোলো না হাজারো মানুষের ভিড়ে আমার নাম্বারটা হারিয়ে গেছিল তো আজ ইউটিউবে সবাই বলছে আমি নাকি তোমাকে পঁয়ষট্টি হাজার টাকা দিয়েছি হ্যাঁ তো আমি কি সত্যি তোমাকে পঁয়ষট্টি হাজার টাকা দিয়েছি জানি না তোমার সাথে আজকে প্রথম কথা হচ্ছে পয়ষট্টিটা কাল থেকে শুনছি পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজারো শুনছি কিন্তু দিশা নিকে তো আমি কোনোদিন কথাই বলিনি মেঘির সম্পর্কে কিছু জানিও না বলছি যে কোনোদিন যার সঙ্গে কথাই হয়নি তাকে নাকি আমি পঁয়ষট্টি হাজার টাকাও দিয়ে ফেলেছি মানে ভীষণ হাসি পাচ্ছে আজকে কালকে থেকে আমি শুনছি কালকে রাত আমি এক জায়গায় গেছিলাম তো কালকে রাতে আমি ফিরে আমি হঠাৎ করে শুনছি যে আমি নাকি তোমাকে পঁয়ষট্টি হাজার টাকা দিয়েছি আমি তো কালকে তোমার

না হলে তোমাকে ফোনই করতাম না সত্যি বলছি আমি এর আগে তুমি ফোন করেছিলাম তুমি তোলো নি আমার একটু রাগ হয়েছিল যে আমি তুমি কখনো আমার ফোন তোলো না হ্যাঁ এবার তুমি এবার আমিও ভাবলাম যে হয়তো সবার মাঝে হয়তো আমি ফোন করেছি তো এই জন্য তুমি আমার নাম্বারও বুঝতে পারো নি এটাও হতে পারে আমাকে আমার দিদি এখন নেই আচ্ছা আচ্ছা আমাকে আমার দিদি এখন বললো দেখ যা হয়তো বুঝতে পারিনি বা কিছু নাহলে তোর সঙ্গে কেনই বা কথা বলবে না তুইও তো একটা মানুষ তুই ফোন কর একবার দিয়ে আমি ফোন করলাম তাই এবার আমি ওর রিমির মায়ের থামবেল দেখলাম ফোন ইয়ে করে মানে খুলে সকাল দেখছি যে এরকম থামবেল দিয়েছে যে একজন সমাজসেবিকা আমার মেয়ে সংসার গড়ে দিল আর আরেকজন সমাজসেবিকা আমার মেয়ে সংসার ভেঙে দিচ্ছে এবার সত্যি কথা বলতে আমার তো দেখো আমি কি বলবো তোমাকে মানে নতুন করে আমার কিছু বলার নেই কিন্তু আমি তোমার সঙ্গে তো কন্ট্যাক্ট করে কিছু করিও নি আমি কি কারো মাঝখানে ঢুকেছি না কিছু করছি আমি তো নিজের মতো করে রয়েছি আমার কিছু করার নেই তো আমার তো কোনো কিছু মানে ধরা ছোঁয়ার বাইরে তাহলে আমি কি করে কি করব। একদমই তাই কিন্তু আমি কাল থেকে আমি ভাবছিলাম আমি ওই আজকে সকালে লাইভে বলেছি যে দিশানি ফোনে গিয়ে জিজ্ঞাসা করুন দিশানি জিজ্ঞাসা করুন আপনারা রেকর্ড করুন দিশানিকে প্রমাণ দিতে বলুন তাহলে তো আমি বিশ্বাস করবো অনেক সিনিয়র মানুষরা কানছে আমি তাদের রেকর্ড গুলো গিয়ে শোনাবো আমাকে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলাম যেদিন তুমি রিমিডে বাড়িতে ছিলে আমার মায়ের কল রেকর্ডিংটা টা নেওয়ার জন্য তো তুমি আমার হোয়াটসঅ্যাপেও মেসেজ দেখো নি কল দিলে তবে আমি সিন করি নাহলে তো কারো ফোনে মেসেজ ও খুলি না আচ্ছা এবার আমি তো জানি না আমি বুঝতে পেরেছি আমাকে দিদি সকালবেলা তাই বলছে বলছে হয়তো হাজার হাজার মানুষ তাকে ফোন করে তোর ফোনটা হারিয়ে যেতেই পারে তুই একবার ফোন করে দেখ না একবার তো তোর জিনিসটা সবার কাছে তুলে ধরাটা অবশ্যই দরকার তুই তো বদনাম হয়ে যাচ্ছিস সবাই ভাবছি তুই ওদের ইয়ে করছিস আমি তো কিছু করিনি কিচ্ছু না আমার আমার তোমার সঙ্গে কোনোদিন কথাই হয়নি এটাই তো কাউকে বোঝাতে পারছি না আমি তুমি লাইভে বসে বলে দিলে আমার মনে হয় আরো বেটার হয় হ্যাঁ সেটা আমি করবো অবশ্যই করবো আমি সেই জন্য আরো করলাম তোমাকে নিলাম দেখো রেকর্ডটা আমি দেবো বলেছিলাম আমি দেখছিলাম ওদের মধ্যে একটা অশান্তি বেঁধে যাবে লাগবে আবার মানুষ কন্টেন্ট পাবে তাই আমি তখন দেখছিলাম ওদেরকে বলছিলাম আমি বলেছিলাম যে আমি সবাইকে রেকর্ডটা দিয়ে দেবো পরে দেখলাম যে না একজনার রেকর্ড তো এটা দেওয়াটা তো ক্রাইম একমাত্র রিমি পাওয়ার অধিকার রাখে রিমি এটা তো আমি রিমিকে দিয়ে দেবো রিমি তো কন্টেন্ট ক্রিয়েটার ও যদি কখনো মনে হয় ওর কাজে লেগে যাবে আমি কিন্তু তোমাদের সামনে লাইভেই কিন্তু ফোন ওকে দিয়ে দিয়েছিলাম এবং রেকর্ড আছে তোমরা সব নিয়ে নাও ওর আসছিল না তো তখন ওকে বললাম যে তাহলে মেন যেটা দিশানি মায়ের সাথে কথা তুমি সেটা নাও এটলিস্ট ঠিক আছে তার জন্য কিন্তু ওকে কোনো ওটা নিয়েছে তো আমার কথা হলো আজ পর্যন্ত যেমন তোমার সাথে আমার কোনোদিন কথা হয়নি আবার কিন্তু কোনো দিন তপন বাবুর সাথেও কোনো নিজস্ব বিষয় নিয়ে বা কিছু আলোচনা বা কিছু হয়নি এই তোমার মাকে নিয়ে আর পুলিশকে কনফারেন্সে নিয়েছিলেন তার রেকর্ড আছে উকিল বাবুকে কনফারেন্সে নিয়েছিলেন উকিল বাবুকে না সরি পুলিশকে আর একজন মানবাধিকার অধিকার সংগঠনের কোনো একজন পদাধিকারীকে তিনি কনফারেন্সে নিয়ে কবার কথা বলেছেন দুবার আর তোমার মায়ের সাথে যে কথাটা হয়েছে সেটা সেই দিনকেও দুবার ফোন ঠিক আছে আমি কল রেকর্ডগুলো গুলো যা যা ছিলাম নিয়ে নিতে বলেছিলাম আমি শোনানোর হিম্মত রাখি ঠিক আছে এই দ্বিতীয় কথা হলো কি দেখো তোমাদের বাড়িতে গিয়েছি আমি কেন তোমাকে দিইনি ভিডিওটা আমি তোমাকে ওই ভিডিওটা দেওয়ার রাইট আছে আমার ঠিক আছে অবশ্যই আমার মায়ের কথা আমার শোনার অধিকার আছে অধিকার আছে এইবার আমি দেখলাম যে মা সন্তানের সম্পর্কটা তো নষ্ট হয়ে যাবে কারণ উনি আমাকে বেশি ভালোবাসছেন আমার সাথে আমার সাথে আমার মায়ের সম্পর্ক এমনিতেও খারাপ শুধুমাত্র এইসব কারণের জন্য কারণ আমি এই জিনিসগুলো এই কন্ট্রোভার্সি এই এগুলো আমি একদম পছন্দ করি না আমি নিজের পার্সোনাল লাইফটা আমি মনে করি না সোশ্যাল মিডিয়ায় এমন ভাবে খারাপ জিনিসগুলোকে তুলে ধরাটা ঠিক ভালো জিনিস দেখবো আমার লাইফস্টাইল আমি কোথাও ঘুরতে যাচ্ছি আমি কিছু করছি সেগুলো মানুষ দেখুক আমি সেগুলো ভালোবাসি কিন্তু আমার যে পার্সোনাল লাইফ বলে কিছু একটা আছে আমার পার্সোনাল লাইফে যে ঝামেলা ঝগড়া সেগুলো আমি তুলে ধরা একদম পছন্দ করি না তো আমি তখন ভাবলাম যে ভিডিওটা যদি আমি আমার এই ফোন থেকে করি তাহলে এমনি দেখো আমি ওই বাড়ি থেকে কপি কাপে টাকা নিয়েছি তারপরে পিতা আমি দিশা নিয়ে ভালো থাকুক যখন রিমি একটা কথা দিয়েছিলাম বলে তার মায়ের রাগ হতে তার মা একটা বাজে ভিডিও নামিয়ে ফেললো যেটা ফলোন এই সব দেখেছিলাম প্রমাণ নেই তারপরে উনি ভিডিও নামালেন ঠিক আছে কোন প্রমাণ ছাড়াই ভিডিও নামাচ্ছেন কিন্তু কারণ ফ্রি ক্রিয়েটর উনি নামাতেই পারেন আবার বারবার তো প্রতিবাদ করার দরকার নেই উনি নামিয়ে দাও এইবার তোমাকে তো আমি ফোন করিনি মানে একবার কথা দিয়ে নি যে দিশানি প্লিজ তুমি আমাকে একটা ফোন করো লাইভে ফোন করো বলেছে কি আমি সবাইকে বলেছি আপনারা আমাকে বলছেন দিশানির কাছে চলে যান যে টাকা দিয়েছে তার কাছ থেকে প্রমাণটা নিয়ে এসে বলুন যে বাবলি মুখার্জি আপনাকে আমরা হেট করি আপনি এই কাজটা কেন করলেন নিমিকে ওই বাড়ি থেকে নামানোর জন্য আর প্রীতমকে সাইড করছেন প্রমাণ চাইতো না তাই টিশানিকে কি জিজ্ঞাসা করুন আজকেই সকালে কথাটা বললাম আর আমি কালকে থেকে খুব মজা নিচ্ছিলাম বিষয়টা কিন্তু দেখলাম যে না অনেক মানুষ কাঁদছেন বলে আমি আগে মজাটা না নিয়ে আমি দেখলাম তা ভালোবাসার মানুষের বিশ্বাস ভাঙাটা উচিত নয় তো ওনাদের বিশ্বাস ভাঙছে লোকে তো আমি অবশ্যই প্রমান দি এবার তুমি যে ফোনটা করেছো আমি সত্যি বলছি সবই উপর ইচ্ছে আমি জানি না যে কি এবার যেই এখন আমার নামে সুখ্যাতি করবে সেই হয়ে যাবে পয়সা দিয়ে বাবলি মুখে যে কিনে নিয়েছে ওটাই ওটাই আসলে কি বলো তো পুরোটা তোমার ওপর হিংসা করে না আজকে এই জায়গায় এসে পৌঁছেছে ইউটিউবটা আমি আমি এখন মানে সিরিয়াসলি বলছি মানে আমি তোমার সঙ্গে কোনোদিন কথা বলিনি বা তোমার ব্যাপারে কোনোদিন সেরকম ভাবে সমালোচনাও করিনি কখনো তবে যে হারে মানে প্রীতম কে চেষ্টা হচ্ছে বা আমার আমি বা রিমি আমাদের যেভাবে ইয়ে করা হচ্ছে তো পুরোটাই মানে তোমাকে তোমার ওপর হিংসা করে বা তোমার তোমাকে যাতে ইয়ে করা যায় তোমাকে যাতে নিচে নেওয়া যায় সেই জন্যই করা হচ্ছে তোমরা ছোট ছোট আচ্ছা তোমরা এইটুকু বয়সে কত ভুল করেছো তোমাদের এই সিক্স সেন্সটুকু আছে কিন্তু বেশ কিছু সিনিয়র মানুষ ও यंग জেনারেশন তাদের কোন এই সেন্সটুকু কাজ করছে না যে একমাত্র এখানে একজন সমাজসেবিকাকে ছোট করে আর একজন শানু ছোটার চেষ্টা করছে তার সাথে বেশার কথা বলে তুমি তো বলেছিলে রিমিকে ওই বাড়িতে ঢুকিয়ে দেবে বা রিমিকে ওই বাইরে সংস্কার করাবে এরকম কিছু বলেছিলে তো এবার জিনিস তুমি তো সেটা বুঝেছিলে যে এই জিনিসটা এরকম করলে ভালো হবে বা এটাতে তিনি নাই ভালো হবে কী তাই আমাকে সেইভাবে

উনি উনি সবার সামনে এসে সবাইকে ইয়ে করে তারপরে উনি দিয়ে যেতে পারত উনি তো এক মুখ জোর করে ওকে রেখে গেছে এখানেই থাকতে হবে আচ্ছা ঠিক আছে ওখানে থাকছে তাহলে এখন তাহলে রিমি আর প্রীতম যখন আছে তারা ফিজিক্যাল রিলেশন স্বামী স্ত্রী তো তারা ফিজিক্যাল রিলেশন করছে কি করছে না তাদের কেন হস্তক্ষেপ করা দরকার আরো অনেক কিছু হবে না হ্যাঁ প্রত্যেকটা মুহূর্তে আরো অনেক কিছু ভাবে ইয়ে করা হচ্ছে মানে কি বলবো থ্রেড দেওয়া হচ্ছে সেগুলো তোমরা তো ইউটিউবে দেখতেই পাচ্ছ আশা করি দেখতে পাচ্ছ তো সেই অনেক কিছু করা হচ্ছে মানে আমার বাড়িতে গিয়ে সব আমার বাড়িতে যায়নি এটা এটা বলবো না কারণ উনি যদি আমার বাড়িতে আসতো তাহলে আমার মানে ওখানে একজন আছে তিনি আমাকে বলে দিত আমার বাড়ির লোক না জানলেও আমাকে তিনি বলে দিত আচ্ছা তোমার না না তোমার তোমাকে নাকি কি কি দেখেছিল নাকি শুনছি ভিডিও নামছে তাই বলছি তাহলে উপর বিশ্বাস করবো না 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 ওদের উপর ভুল বিশ্বাস করবে তো ওরা যখন যেটা পারে সেটাকেই বলে ওরা মনে করে এটাই আমাদের কন্টেন্ট যেমন তোমাকে কি আমি আদৌ টাকা দিয়েছি তো সেটাকেও একটা কন্টেন্ট ভেবে ফেলে মানে ওদের ভাবছে একটা নতুন কন্টেন্ট না দেখে তো পাবলিক দেখবে কি সত্য কথা বলতে পাবলিক ও বুঝতে ভুল করে এক এক সময় হ্যাঁ সব কিন্তু আজকে যদি আমি তুমি হাজার টাকা দিতাম তাহলে তুমি নিশ্চয় আমার হয়ে কথা বলতে আমার আমার হয়ে কথা বলতে তুমি কি কোনো একটা জায়গায় তুমি আমার হয়ে ইয়ে করেছো কিছু কি বলবো বলো সুশান্তছো ওয়ালডে তো এবারে তো তাকে পোস্টে জবাব দিতে হবে আমার আজ কি এবার লিংকটা সোমাস ওয়ালডকে জানাক ওখানে গিয়ে কমেন্ট করুক যে আপনি প্লিজ বাবলিদি লাইভে আসুন দিশানি ফোন করেছে এবং আমি সোমাকে ফোন করে এখানে কনফারেন্সে নিয়ে নেব দিশানিকার দিশানির সাথে যিনি টাকা দিয়েছেন তিনিই আছেন আমি কল করিয়ে কথা বলে দিচ্ছি ওরা তো মানে আমি তো আমাকে সমাজ বলটা একদিন ফোন করেছিল ঠিক আছে তো আমি তো মানে আমাকে জিজ্ঞেস করতে কেমন আছিস আমি বলছি তুমি এটা জানার জন্য ফোন করে